অনেকের তো নাকি দুইটা বালিশ আর একটা তোষক দিয়েই সংসার শুরু করতে হয়েছে। সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ সাজানো গোছানো একটা সংসার পেয়েছি। এখানে আমাকে কোনো কিছু জোড়ানোর জন্য কোনো ধরনের চিন্তা করতে হয় না। কয়টা রান্না করা আর খাওয়া ছাড়া অন্য কোনো টেনশনই আমার মাথায় নেই। এখানে আমি চাইলে ইন্ডাকশন কুকারে রান্না করতে পারি, আবার চাইলে কেতলিতে গরম পানিও করতে পারি, আবার চাইলে সারা বছর গ্যাসের চুলাতে রান্না করতে পারি। কিন্তু যদি আমার আবার মন চায় আমি মাটির চুলাতেও রান্না করতে পারি। প্রত্যেকটা সুযোগ সুবিধা আমার জন্য আছে, সেজন্য অনেক অনেক শুক্রিয়া। আর এই তো আমার খুব বেশি বিশাল কোনো প্রাসাদ নেই, তবে আছে টিনের দুইটা ঘর। আর এই দুইটা ঘরকে আমি পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। সাজানো গুছানো টিনের ঘরে থাকার যে কি একটা শান্তি, সেটা হয়তো বিশ ত্রিশ হাজার টাকা ভাড়া করা প্লাট বাসাতেও নেই। টিনের ঘরে থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে তো চলে আসছি গ্যাসের চুলাতেই রান্না করতে। এখানে একটা দেশি মোরগ রান্না করব একদম রোস্ট স্টাইলে। যেহেতু বাবুকেও আমি এই খাবারগুলোই খাওয়াই, আমাদের সাথে এক্সট্রা করে কোনো রান্না করি না, তাই চিন্তা করলাম ও কীভাবে খেতে পারবে। গরুর মাংস রান্না করব, পোলাও রান্না করব, তাই চিন্তা করলাম যে মুরগিটাকে যদি আমি একটু রোস্ট স্টাইলে রান্না করি ও খেতে পারবে ঝাল ছাড়া। এটা কিন্তু দেশি মোরগ ছিল, মুরগি না, সরি। তো একদিকে আমার মোরগটা রান্না হচ্ছে আর অন্য পাশে আমি অল্প করে একটু পোলাও রান্না করে নিচ্ছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি ওনারা খুব একটা পোলাও খেতে চায় না। আমার শাশুড়ি তো মোটেও খেতে চায় না, শ্বশুর একেবারে অনেক কম খায়, যাতে একবেলাতে আমাদের পোলাওগুলো শেষ হয়ে যায়। আর রাতের জন্য ভাত করব। গরুর মাংসের সাথেও সবাই ভাত খেতে পছন্দ করে। একদিকে আমার রান্না বান্না চলতে থাকে আর অন্যদিকে আমি ঘর পরিষ্কারের কাজে লেগে থাকি। একটু একটু করে ঘর পরিষ্কার করতে থাকি আর অন্যদিকে রান্নাও চলতে থাকে। একসাথে পরে দেখা গেছে আমার দুইটা কাজই শেষ হয়ে যায়, তারপর আমি মোটামুটি অবসর থাকতে পারি। এদিকে আমার মোরগটা আমি ইন্ডাকশন কুকারে দিয়ে দিয়েছি পাতিল চেঞ্জ করে, আর এখানে গ্যাসের চুলাতে আমি গরুর মাংসটা বসিয়েছি। গরুর মাংসটা একদম হাতে ভালো করে সব রকমের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে তারপর রান্না করে নিব। আমার ইন্ডাকশন কুকারে যেহেতু সব রকমের পাতিল বসানো যায় না নির্দিষ্ট পাতিল ছাড়া, সেই কারণে আমি প্রায় সময় কড়াইতে ভালো করে সব কিছু কষিয়ে তারপর এই পাতিলে নিয়ে ইন্ডাকশন কুকারে করতে থাকি। আর আমি যতই ঘর পরিষ্কার করি না কেন, এই যে একজন আছে উনি আবার গিয়ে সব লন্ডভন্ড করে দিবে। আজকে রান্না করতে করতে আমার রসুন শেষ হয়ে গেছে, রসুন ব্লেন্ড করা, সেজন্য কিছু রসুন কেটে তারপর ব্লেন্ড করে নিচ্ছিলাম। আমাদের বাড়িটা যদি টিনের বাড়িও হয়ে থাকে, আমাদের বাড়িতে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একদম বেসিং থেকে শুরু করে মোটরের যাবতীয় সুযোগ সুবিধা আছে, আমাদের কোনো অংশ থেকেই কষ্ট করতে হয় না। সে কারণে বলি যে অনেক ফ্ল্যাট বাসা থেকেও আমরা আলহামদুলিল্লাহ টিনের ঘরে থেকেও অনেক ভালো আছি। এরকম একটা টিনের ঘরেও কিন্তু অনেক শান্তি পাওয়া যায় যদি মন মানসিকতা ঠিক থাকে। ফ্ল্যাট বাসা দিয়ে আসলে কি হবে সেটা যদি অন্যর হয়, সে কারণে নিজের যা আছে তা নিয়েই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।